আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
সবাইকে আমার ব্লগে welcome. Here you will see some of my beautiful moments. So as you can see, সকাল সকাল টিকিট কেটে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ট্রেন এসেছে, আজকে একটা পার্কে যাব। সো ইয়া, আমরা পার্কটার এরিয়াটায় পৌঁছে গিয়েছি। পার্কটার নাম ছিল Edenlandia। এই তো চলে এসেছি আমরা পার্কে। পার্কটা অনেক কালারফুল ছিল, so enjoy the view. Wow, চরকিটা সুন্দর না? এই হর্সগুলোয় ছোটবেলায় অনেক উঠা হতো। এগুলো ছিল বাম্পার কার। বাচ্চাগুলো সুইংয়ে কত এনজয় করছে। এই পার্কটা মেনলি বাংলাদেশি পার্কগুলোর মতন। পপকর্নটা কিউট না? এটা টাইপ অফ নদী বানানো হয়েছে যেটার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। পাশে একটা জাহাজও ছিল। ভিউটা কত সুন্দর। এই পার্কটা মেনলি একটা টিনি প্যালেসের মতন ছিল। এগুলো ছিল type of adult ride. I guess তাদের সবাই অনেক এনজয় করছিল। ওয়াও, চায়ের কাপগুলো কত কালারফুল। এটাও অ্যাডাল্ট রাইডের মতন। সো ইয়া, এভাবেই আমরা আমাদের পার্কে ঘোরার এন্ডিং করলাম। ভিউটা কত সুন্দর। সো বাসায় যাওয়ার জন্য ট্রেনের জন্য ওয়েট করছিলাম। Yeah, see you in my next video. Take care. Allah Hafiz.